বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এসেছি তারেক রহমানের একত্রিশ দফা পোস্টার নিয়ে আমাদের ঘাটাইলের nominee S M Obaidul Haque Nasir ভাইয়ের জন্য দোয়া চাইতে এবং ধানের শীষে একটি করে ভোট চাই ভোট চাইতে। ধানের শীষে ভোট দিলে অবশ্য অবশ্যই আপনারা একটা ফ্যামিলি কার্ড পাবেন, যে কার্ডের মধ্য দিয়ে প্রতি মাসে কিছু করে টাকা পাবেন, যে টাকা দিয়ে আপনাদের ফ্যামিলির কেনাকাটা করতে পারবেন এবং কৃষকদের কৃষি কার্ড থাকবে। ইনশাল্লাহ আপনারা যদি ভোট দেন ধানের শীষে, এই সুযোগ সুবিধাগুলো অবশ্য অবশ্যই পাবেন। আমরা আপনাদের এই গ্রামের ছেলে, আর ধানের শীষ যদি পাশ করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি পাশ করে, আপনারা নিরাপদে থাকতে পারবেন। সকল এই একত্রিশ দফার সকল সুযোগ সুবিধা সুন্দরভাবে গ্রহণ করতে পারবেন, এই আশাবাদ ব্যক্ত করছি এবং ধানের শীষে ভোট চাচ্ছি।
অ্যাডভোকেট এস এম ওবায়দুল হক নাসির ভাইয়ের পক্ষ থেকে ধানের শীষে ভোট চাইতে আসছি।
হুম, ভালো। ভালো।
তো আমরা আপনাদের ভোটে ওবায়দুল হক নাসির ভাইকে যদি আমরা বিজয়ী করতে পারি, তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যদি আমরা বিজয়ী করতে পারি, আমাদের দল বিএনপি যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, আপনার যে সুবিধাটা, আপনার নামে একটা ফ্যামিলি কার্ড হবে, যে কার্ডে আপনার জন্য কিছু টাকা থাকবে, যে টাকা আপনার ইচ্ছা মতো আপনি খরচ করতে পারবেন। কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান বা কারো কাছেই আপনার যাইতে হবে না।
আচ্ছা, আর একটু দূরে থাকো, দূরে।
এটা ওই যে যেরকম আপনি ভোটার আইডি কার্ড পাইছেন, ওই রকমই একটা কার্ড পাবেন। তো তাহলে কি আপনাকে আমরা ধানের শীষে ভোটটা প্রাপ্য?
হ্যাঁ, দিব না।
এটা আপনি নিজে দিবেন, আপনি
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ দাও, ধন্যবাদ দাও, এবার ধন্যবাদ দাও, ধন্যবাদ। হ্যাঁ, নাই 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 নাই, মানে ভোট চাইতে নাসির ভাইয়ের জন্য দোয়া চাইতে ধানের শীষে ভোট দিলে একত্রিশ দফার অন্যতম দফা হচ্ছে ফ্যামিলি কার্ড।
তাদের কাছে ভোট চাবেন, তাদের কাছ থেকে ভোট নেবেন।
মেয়েদের প্রদান করে ফ্যামিলিতে একটা করে কার্ড দেওয়া হবে, যে কার্ডের মধ্যে দিয়ে আপনারা মাসে মাসে কিছু টাকা পাবেন, যে টাকা দিয়ে আপনারা সচ্ছলে চলতে পারবেন। না বসবো না, আর একদিন এসে ভোট চাওয়ার জন্য ঘরে ঘরে যেতে হবে।
বসার সময় নাই। দিবেন
নাসির ভাইয়ের জন্য দোয়া চাইতে আসছি। হ্যাঁ, ধানের শীষে ভোট দিলে আপনারা একত্রিশ দফার অন্যতম দফা হচ্ছে ফ্যামিলি কার্ড। যে ফ্যামিলি কার্ড যদি ধানের শীষ পাশ করে আপনারা ফ্যামিলি কার্ড পাবেন, প্রতি মাসে কিছু কিছু টাকা পাবেন, সেই টাকা দিয়ে আপনাদের সংসার ভালোভাবে চালাইতে পারবেন। ধানের শীষ। হ্যাঁ, আসো।
এই যে ধানের শীষের নাসির
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মোর্শেদ ভাইকে যান।
দয়া কইরা ভোটটা দিবেন, এই যে নাসির মার খায় ধানের শীষ দিলি আমরা সুযোগ সুবিধা কইরা দিব, আর আমরাও দিব।
ওকে, ধন্যবাদ।
দোয়া করবেন।
ধানের শীষে ভোট দিলে ফ্যামিলি কার্ড পাবেন এবং সে ধানের শীষ, হ্যাঁ, ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ, নাসির ভাইয়ের ধানের শীষ। ঠিক আছে।
ওকে, বাড়ির ভিতরে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার পোস্টার বিলি করতে এবং ধানের শীষে ভোট চাইতে আমাদের ঘাটাইলের নমিনি নাসির ভাইয়ের জন্য ভোট চাই এবং দোয়া চাই। আপনারা যদি নাসির ভাইকে ভোট দেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাশ করলে একত্রিশ দফার অন্যতম দফা হচ্ছে ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ডের মাধ্যমে যদি বিএনপি পাশ করে প্রতি মাসেই কিছু টাকা পাবেন, যেটা খরচ করে আপনার ফ্যামিলির প্রয়োজনীয় কেনাকাটা করতে পারবেন। তাই আমরা বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে, আপনাদের গ্রামের সকল ঘরে ঘরে ভোট চেয়ে আসলাম, আপনাদের কাছে ভোট চাচ্ছি, ভোট দিবেন ইনশাল্লাহ। এবং কি ধানের শীষে ভোট দিয়ে এই সুযোগ সুবিধা আপনারা গ্রহণ করবেন, আপনাদের পাশে আমরা থাকবো।
ধরুন ভোট ভুল করুন না।
ওকে, শেষ। প্রোগ্রাম একশো একশো হয়ে গেছে, প্রোগ্রাম একশো।